আসসালামু আলাইকুম। আপনারা সকলে দেখেন আমরা কিভাবে কোচিংয়ে বাচ্চাদেরকে পড়াই। না পারলেও কিন্তু পিটাই না, ওদেরকে হাজারো পিটাইলেও কিন্তু হবে না, কারণ চেষ্টা করতে হবে। একটা কথা আছে, বাংলায় প্রবাদ আছে, একবার না পারিলে দেখো শতবার, পারিব না কথাটি বলিও না। এজন্য বারবার চেষ্টা করে যেতে হবে। ওদেরকে যদি মায়ের ভয় লাগান তাহলে বটে পারবে না। এই জন্য ইন্সপায়ার করে পড়াতে হবে, অবশ্যই পড়াগুলো পারবে। আমি কি আপনাদেরকে পিটাই? না পারলেও পিটাই না, ঠিক না? পড়াগুলো বারবার পড়াই। এই জন্য বাচ্চাদেরকে এভাবে পড়াইলে পড়াগুলো দ্রুত শেখা হয়। যে আমরা কিভাবে পড়াই আপনারা সকলে দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
সূরাতুল মুলক মাক্কিয়া।
سورة الملك مكية.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
তাবারাকাল্লাযী।
تبارك الذي
তাহলে প্রথমে ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণ করবা, তারপর বানান, ঠিক আছে? তাবারাকাল্লাযী,
تبارك الذي
তাবারাকাল্লাযী।
تبارك الذي
তাহলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, জবর জের ফেশ উচ্চারণ হবে কি তাড়াতাড়ি। কারা জবর আসলে এক আলিফ টানতে হবে, ঠিক আছে? ধরো তা জবর তা, তা জবর তা, বা কারা জবর বা,
তারতা তারতা বাকারা
বা কারা জবর এক আলিফ কি হবে? বা, তা বা, র জবর র, তাবা র, তাবা র।
তাবা ররা তাবারা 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 তাবারা
আবার বলেন, আবার বলেন। কাপকে কাকে ধরছে? লামকে। আমি কে কাকে ধরছি? মিরাজকে। আমি কে কাকে ধরছি? আবিদকে। এখনো যদি তাসদিদ দেখো, জজম দেখো, কাউকে না কাউকে ধরছে, তাহলে এখানে কাপ গিয়ে কাকে ধরছে? লামকে। কাপে জবর লামে জজম কাল, লাম জবর লা, কাল্লা, তাবার কাল্লা, জালে জেরিয়া জজম এক আলিফ জি, তাবারাকাল্লাযী। আবার বলেন তাবারাকাল্লাযী। আপনি পড়ান, একবার একবার পড়ান সবাই।
ওয়েট ওয়েট, তাবারাকাল্লাযী।
তাবারাকাল্লাযী।
এভাবে আমি পনেরো বিশ বার পড়ার পর একজন পাঁচবার করে পড়াবে। দেখেন সবাই পড়ার হয়ে পড়ে না পারলে আবার করা কিছু না, আমি চেষ্টা করে যাচ্ছি। সবসময় আরবির মধ্যে শয়তান থাকে, শয়তানের পড়াগুলো শিখতে দেয় না ওদেরকে, এটা আমাদের নলেজে রাখতে হবে, চেষ্টা করে যেতে হবে, ওনাদেরকে ইন্সপায়ার করতে হবে। না পারলে কিভাবে পারা যায় যে এই টেকনিকটা কি করতে হবে, ওদের মাঝে অ্যাপ্লাই করতে হবে। আসেন তাবারাকাল্লাযী,
তাবারাকাল্লাযী
এটাকে সবাই পারবেন? এরপর ধরো বিয়াদিহিল মুলকু,
বিয়াদিহিল মুলকু।
বিয়াদিহিল মুলকু,
বিয়াদিহিল মুলকু।
এভাবে প্রথমে ব্যঙ্গ উচ্চারণ পড়াবে, তারপর বানান করে বিয়াদিহিল মুলকু।
বিয়াদিহিল মুলকু।
আব্বু ইয়ামিন একটু বড় করে বলো, বাজের বি, শপথের উচ্চারণ তাড়াতাড়ি হবে।
বাদের বি।
আমু হাত দাও, ইয়া জবর ইয়া, বিয়া, কেউ বিয়া বললে হবে?
ইয়া জবর বিয়া।
হবে না, বিয়া, দাল জের দি, বিয়া দি, বিয়া দি, হায়েজের লামে জজম হিল।
বিয়া। দাল জের দি। বিয়াদি। বিয়াদি। হায়েজের লামে জজম হিল।
আমাদের নলেজে রাখতে হবে। স্যার বলছে জজম আর যদি তাসদিদ আছে তাহলে কাউকে না কাউকে ধরছে, কেমন? তাহলে দুইটা এক, অর্থাৎ হাই গিয়ে কাকে ধরছে? লামকে। হাইজের লামে জজম হিল,
হায়েজের লামে জজম হিল।
বিয়া দিহিল, মিমে পেশ লামে জজম মুল,
বিয়াদিহিল। মিমে পেশ লামে জজম মুল।
কাফ পেশ কু, মুলকু, বিয়া দিহিল মুলকু,
কাফ পেশ মুলকু। বিয়াদিহিল মুলকু।
বিয়া দিহিল মুলকু, বিয়া দিহিল মুলকু, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু,
বিয়াদিহিল মুলকু। বিয়াদিহিল মুলকু। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
মিরাজ বলো,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
আবির বলো,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
ইয়াসিন বলো,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
হামিদা বলো,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
ইয়ামিন বলো।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
এবার একসাথে ধরো, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু। ওদেরকে সামনে দাও।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
আবার বলেন, ওদেরকে সামনে দাও।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
আবার বলেন,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
আবার বলেন।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
আবার বলেন।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
ওয়েট, সবাই পারবেন এটা? আমার কথা হচ্ছে বুঝে পারবো, আমরা পিঠা কেন খাবো? আমার কথা হচ্ছে পিঠা সবার মেধা ভালো, আমরা বুঝে না পড়ার কারণে পারি না। স্যারে কি বলে একটা নলেজে রাখবেন, পড়ার সহিত এমনিতে পারবেন। কঠিন কিছু আছে আমাকে বলো। ধরো, এরপর ধরো ওয়াহুয়া আলা,
ওয়া হুয়া আলা, ওয়া হুয়া আলা, ওয়া হুয়া আলা, ওয়া জবর ওয়া, হা পেশ হু, ওয়া জবর ওয়া, হুয়া, ওয়া হুয়া, ওয়া হুয়া, ওয়া হুয়া, ওয়া হুয়া, আইন জবর আ,
ওয়াহুয়া আলা, ওয়াহুয়া আলা, ওয়া জবর ওয়া, হা পেশ কু, ওয়া জবর ওয়া, হুয়া, ওয়া হুয়া, ওয়া হুয়া, ওয়া হুয়া, ওয়া হুয়া, আইন জবর আ, লামে জবর লাম ইয়া কারা জবর লা,
লাম ইয়া কারা জবর আলা, আলা, ওয়া হুয়া আলা, ওয়া হুয়া আলা,
আলা, আলা, ওয়া হুয়া আলা, ওয়া হুয়া আলা, কাফে পেশ লামে জজম কুল,
আলিফ লাম
লাম জেল্লি, কুল্লি, কুল্লি, ওয়া হুয়া আলা কুল্লি।
লাম জেলি, কুল্লি, কুল্লি, ওয়া হুয়া আলা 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 কুল্লি।
আবার বলেন, আবার বলেন, পড়ান। হ্যাঁ, ধর গুড, এভাবে খেয়াল করে পড়বেন। যারা এদিক সেদিক দেখবেন নিজেদের ক্ষতি নিজে করবেন। আমি তো কাউকে ফিটাই না, ফিটাই আপনাদের বোঝায় বোঝায় পড়ে। ধরে সবাই ধরেন। শাইইন কাদির,
শাইইন কাদির,
সিনে জবর ইয়া জজম শাই, শাই শাই, হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, শাইইন, শাইইন। এখানে গুনাহ করতে হবে ফাদে শাইইন, শাইইন, কফ জবর ক, দালে জের ইয়া জজম এক আলিফ দি, কদি, কদি, রা পেশ রু, কদিরু, ওয়াকফ বলে কদির, শাইইন কদির, শাইইন কদির, শাইইন কদির। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, ওয়া হুয়া আলা কুল্লি
على كل
শাইইন কাদির।
شيء قدير. وهو على كل وهو على كل شيء قدير. شيء قدير. وهو على كل وهو على كل
এই
شيء قدير.
ওয়েট, ঠিক আছে, আপনারা সকলে দেখছেন এভাবে আমরা পড়াই, তারপর কিন্তু ওদেরকে ভিডিও দেয় না পারা না পারলে হচ্ছে ওদের দোষ। কেন ওরা চেষ্টা করে নাই, কিভাবে পড়তে হবে এটা আগে বুঝতে হবে ওদেরকে। আজকে হয় না, কালকে না, পরশু অবশ্যই পারবে। সকলে এভাবে পড়ার চেষ্টা করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখো। আসসালামু আলাইকুম।